Hello everyone, welcome back to my channel nursing life with Keka. তোমাদের আজকের ভিডিওতে যে ইনফরমেশনটি দেবো সেটি খুবই গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন এবং তোমরা আশা করি অনেকেই এই ইনফরমেশনটার জন্য ওয়েট করছো। হ্যাঁ, তোমাদের যারা 2025-এ জয়েন করবে তাদের জয়েনিং কবে হতে পারে সেটা নিয়েই কিন্তু আজকে বলবো। তো তোমরা যারা 2024-এ পাস আউট করেছো, অর্থাৎ 2022-24 যাদের সেশন ছিল এবং 2025-এ এসে রেজাল্ট পেলে, তাদের এখনও কিন্তু পোস্টিং হয়নি, তোমরা জানো, তোমরা নিজেরা তো জানো। এবং তোমরা যারা ANM বা GNM পরীক্ষা দিতে ইচ্ছুক বা ইন্টারেস্টেড রয়েছো বা ANM GNMটাকে ফলো করো, তো তোমরা কিন্তু জানো এই বিষয়টা যে 2024-এ যারা বেরিয়েছে তাদের কিন্তু এখনও পোস্টিং হয়নি। তো তাদের পোস্টিংটা কবে হতে পারে সেটাই আজকের ভিডিওতে তোমাদের জানাবো। আরেকটা কথা বলে রাখি, ভিডিওটি খুবই ইনফরমেটিভ ভিডিও, তো তোমরা যারা অবশ্যই জয়েন করবে এবছর, তো তোমরা কিন্তু নিজেদের মধ্যে অবশ্যই ভিডিওটি সার্কুলেট করে দিও। তো প্রথমেই বলি, তোমাদের জয়েনিংয়ের আর কিন্তু বেশি দেরি নেই। কেন বলছি সবটাই তোমাদের বলবো। প্রথম কথা হলো কি যে তোমাদের 2021-23-এর যে ব্যাচটা ছিল, অর্থাৎ আমরা যারা ছিলাম 2024-এ বেরিয়ে বেরিয়ে কিন্তু জয়েন করে গেছি, সেই তুলনায় কিন্তু 2024-এ অবধি যাদের সেশন ছিল 22-24-এর, তাদের কিন্তু একটু হলেও আমাদের থেকে লেট হচ্ছে। আমাদের কিন্তু সত্যি খুবই ফাস্ট হয়ে গেছে, মানে আমাদের ব্যাচটা লাকি ব্যাচ বলা চলে, মানে এক মাস মতো বসতে হয়নি এরকম একটা ব্যাপার। তো যাই হোক, কিন্তু তাদের ক্ষেত্রে তো একটু বসতে হয়েছে, তারা সকলেই চিন্তায় আছে এবং তাদের মধ্যে অনেকে আমার সঙ্গে পার্সোনালি কন্ট্যাক্ট করে, আমি চেষ্টা করি তাদের যতটা পারি হেল্প করার। তো বিষয়টি হচ্ছে এটা যে তোমাদের জয়েনিংয়ের আর বেশি দেরি নেই, খুব সম্ভবত এটা ফেব্রুয়ারি মার্চেই তোমাদের জয়েনিং কিন্তু হয়ে যেতে পারে। আর তোমাদের কেন বলছি, দেখো এখন কিন্তু একটা নিজেদের ডিস্ট্রিক্টের মধ্যে, ঠিক আছে, ইন্টার ডিস্ট্রিক্ট ট্রান্সফারের কিন্তু অর্ডার বেরিয়েছে। কিছু কিছু জায়গায় কোনো কোনো জেলাতে যেগুলো কিন্তু পোস্ট ফাঁকা আছে, সরি মানে ভ্যাকান্সি আছে সেন্টার, সেগুলোর কিন্তু পোস্ট মানে তোমাদের অর্ডার বেরিয়েছে, যাতে করে সেখানে যদি কেউ ট্রান্সফার হতে চায় তাদের ট্রান্সফার অ্যাপ্লিকেশন দেওয়ার জন্য। তার মানে এটা থেকে আমরা বুঝতে পারি যে মানে এখন যে ভ্যাকান্ট আছে সাব সেন্টারগুলো, সেগুলো যারা সিনিয়র পোস্টে আছে, মানে যারা ধরো আমরাই জয়েন করেছি তোমাদের আগে ব্যাচ, যারা এবার জয়েন করবে, তো আমরা কিন্তু তোমাদের থেকে সিনিয়র হয়ে যাচ্ছি, বা আগের যারা সিনিয়র আছে, সিনিয়র যারা দিদিরা আছেন তারা যদি চায় নিজেদের অন্য ব্লকে আছে, তো নিজের ইন্টার ডিস্ট্রিক্টের মধ্যে মানে নিজেদের ডিস্ট্রিক্টের মধ্যে কিন্তু সেটাকে চেঞ্জ করতে পারে, সেটার জন্য অ্যাপ্লাই করতে পারে। সেই ইনফরমেশান কিন্তু অর্ডার কিন্তু বেরিয়ে গেছে এবং সেটার লাস্ট ডেট তোমার অ্যাপ্লিকেশন জমা দেওয়ার হলো কি যে 11 তারিখ। তো এটা থেকে আমরা বুঝতে পারি যে এটা একটা মানে সামনের তোমাদের যে পোস্টিং সেটার কিন্তু কাজ চলছে, অর্থাৎ কি এরা নিজেদের মধ্যে একটা কি বলবো ট্রান্সফারের যে ডিটেলস জমা দিয়ে দেবে, অ্যাপ্লাই করে দেবে, তো তারা কিন্তু যে যে সেন্টারগুলো পাবে, অন্য সেন্টারে যেগুলো ভ্যাকান্ট হবে সেই অনুযায়ী নতুনদের পোস্টিং হবে। তো এটা দেখে কিন্তু আমরা এটা বুঝতে পারি, মানে বুঝতেই পারছি যে তোমাদের 2-1 মাসের মধ্যে কিন্তু পোস্টিংটা এবার হয়ে যাবে। আরও একটা কথা কেন বলছি, আমরা যখন জয়েন করলাম তখনও তার আগেও এরকম একটা অর্ডার বেরিয়েছিল এবং আমরা যখন দেখলাম কোন কোন সেন্টার ফাঁকা আছে, তো তখন আমাদের নিজেদের ডিস্ট্রিক্ট ওয়াইজ পেয়ে গেছিলাম সেগুলো। তোমরাও আশা করি সব পেয়ে যাবে, চাপ নিও না, নিজেদের গ্রুপেই দেখবে কোনো না কোনোভাবে যখন যেটা দরকার ঠিক সার্কুলেট হয়ে যাবে। আর বাদবাকিটা তো আমরা রয়েছি, যেইটুকু পারবো হেল্প অবশ্যই করব। তো তখন কিন্তু আমরা জয়েন করে অনেক সেন্টারই ফাঁকা দেখছিলাম, কিন্তু পরে যেগুলোই দেবে না বলছিল সেগুলোই শুনছিলাম নাকি ট্রান্সফারের দিদিরা আসবে, সিনিয়র দিদিরা আসবে। এইবারও ঠিক এই বিষয়টাই হচ্ছে। তার মানে কি এখন সিলেক্ট করে নিচ্ছে কোন সেন্টারগুলো পার্মানেন্টলি এই ইয়ারের জন্য ফাঁকা হচ্ছে, সেই সেন্টারগুলোই তোমাদের হলো কি যে দেবে, ঠিক আছে, মানে নতুন মেয়েদের পোস্টিং দেবে। তো আশা করি এবার বুঝতে পারলে কোন লজিকে তোমাদের পোস্টিংটা তাড়াতাড়ি হয়ে যাবে সেটা বলছি। তো তোমরা টেনশন করো না, তোমাদের নিজেদের যে ডকুমেন্ট সেগুলো সমস্ত কিছু ঠিক করে রাখো, তোমাদের পোস্টিংয়ের আর বেশি দেরি নেই। আর যখনই প্যানেল লিস্ট বেরিয়ে যাবে তখনই কিন্তু তোমরা তার পরের দিনকেই সিএমএইচ অফিসে চলে যাবে। এই যে কাছাকাছি সেন্টার পাওয়ার বা নিজের ডিস্ট্রিক্ট ব্লক এগুলো পাওয়ার যে টেকনিকগুলো, আমি মানে চেষ্টা কতটা কি তোমরা নিজেদের থেকে করতে পারো সেটা অবশ্যই তোমাদের অন্য একটা ভিডিওতে বলে দেবো। আর আমাদের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টেও কোন কোন সেন্টারগুলো ফাঁকা রয়েছে এখন সেটার লিস্ট পেরিয়ে গেছে, মানে লিস্ট অলরেডি রয়েছে। তোমরা যদি কেউ দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্টে জানিও, তাহলে আমি সেটা নিয়ে ভিডিও দিয়ে দেবো। অবশ্যই অনেকেই তোমরা হয়তো জানো যে কোন কোনগুলো ফাঁকা আছে। যদি কেউ এরকম না জেনে থাকো, মনে করো যে আমি তোমাদের বুঝিয়ে দিলে সুবিধা হবে, তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর একটা কি, আমার কাছে মুর্শিদাবাদের ডিস্ট্রিক্টেরটাই রয়েছে, তো সেটাই আমি তোমাদের প্রোভাইড করতে পারবো। আর অন্যগুলো যদি কোনোভাবে পাই অবশ্যই তোমাদের সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে, আর অবশ্যই কিন্তু পরের ভিডিওতে তোমাদের আমি জানাবো যখন তোমরা মানে তোমাদের অর্ডার কপিটা বেরোবে জয়নিংয়ের, ইমিডিয়েটলি কিছু কাজ তোমাদের করতে হবে এবং কোন কোন জিনিসগুলো তোমাদের গুছিয়ে রাখতে হবে ইত্যাদি বিষয় নিয়ে ভিডিও কিন্তু তোমাদের দেবো। অনেকেই আমাকে বলে যে ভিডিওটা দিলে অনেক মেয়েরই হেল্প হয়, তো তোমরা কিন্তু যারা GNM ANM interested রয়েছে অবশ্যই চ্যানেলটাকে ফলো করে নিও। আর 2025-এ যারা জয়েন করবে টেনশনে আছো, দেখছো যারা ভিডিওটি, অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, তারাও কিন্তু ভিডিওটা দেখে একটা আশ্বাস পাবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। GNM ANM যারা ইন্টারেস্টেড রয়েছে 2025-এই তোমরা দেবে, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি ফলো করতে পারো, সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটি, কারণ আমার চ্যানেলে GNM ANM এর শুধুমাত্র ওয়েবসাইট নয়, ওয়েবসাইটের বাইরেও তোমাদের নার্সিং লাইফ সম্বন্ধে বিভিন্ন রকম ইনফরমেশান তোমরা কিন্তু পেয়ে যাবে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, সাবস্ক্রাইব করলে বেল নোটিফিকেশান অন করতে ভুলো না, আর ভিডিওটি হেল্পফুল হলে অবশ্যই একটি লাইক করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching.